Hi, welcome to our new vlog. Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, যদিও সেটা অনেকদিন আগেকার, বাট আমি এডিট করার সময় পাইনি। তবে এই যে গেস্ট হাউসটা দেখছো, এটা বর্ধমান ইউনিভার্সিটির গেস্ট হাউস। আর বর্ধমান ইউনিভার্সিটিতে একটা আমাদের ওয়ার্কশপ হয়েছিল এক সপ্তাহের মতো। তো সেই ওয়ার্কশপটাতে গিয়ে যে আনন্দ হয়েছে এবং যে যত নলেজ গেইন করেছি, তার থেকেও বেশি যত বন্ধুবান্ধব পেয়েছি, যেমন অঙ্কিতা ছিল, শ্রুতি ছিল। সত্যি বলতে কি, সবার সাথে একটা আলাদা বন্ডিং হয়ে গেছিলো। আমরা অনেকে বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলাম, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এসেছিলাম। যেমন অঙ্কিতা মিজোরাম থেকে এসেছিলো, শ্রুতি বিহার থেকে এসেছিলো, বিহার এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। সব মিলিয়ে সবার সাথে এত ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো না, কি বলবো আর। প্রথম দিনই তো একটা, যখন আমরা যাচ্ছিলাম, আর পরিবেশটা, বর্ধমান ইউনিভার্সিটির যে গেস্ট হাউস এবং ইউনিভার্সিটির যে পরিবেশ, সেই পরিবেশও কিন্তু ভীষণ সুন্দর। মানে চারিদিকেই শুধু সবুজ, যেটা এখন আমরা খুব কমই দেখতে পাই। ইউনিভার্সিটির মধ্যে অনেক নানা ধরনের গাছ রয়েছে। আর এই যে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজ থেকে গিয়েই কিন্তু আমরা ওয়ার্কশপে যেখানে ট্রেনিং হচ্ছিল সেখানে পৌঁছে গেছিলাম। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের ঠিক পিছনেই কিন্তু আমাদের ওয়ার্কশপের হয়েছিল। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই আমাদের হয়েছিল। এর পিছনে ছিল আমাদের যেদিনকে ফার্স্ট দিন আমরা যাই ইনঅগারেশন হয়েছিল। আর এই যে তালাবটা দেখছেন, এটাকে মানে ঝিলই বলতে পারি। তো এই ঝিলটাকে বেস করে চারিদিকে কিন্তু বিল্ডিং। আর সব মিলিয়ে এখানে যেটা আমার ভীষণ ভালো লেগেছে, প্রচুর সবুজের সমারোহ, আর তার সাথে কোকিলের ডাক, আর তার সাথে একটা মনোরম পরিবেশ এবং ভালো বন্ধুবান্ধব, সব মিলিয়ে কিন্তু একটা জমজমাট মানে কি পরিবেশ তৈরি হয়েছিল। আর এই যে এটা ফার্স্ট দিন ছিল, ফার্স্ট দিনে কেউ তখনও এসে পৌঁছায়নি, আমি ভিডিও করছিলাম, এটা একদম ফার্স্ট দিন। এই যে ফার্স্ট ফার্স্ট বন্ধুত্ব হয়েছিল আমাদের। ও আর এই যে এরা মজা কিন্তু খুব ভালো করতে পারে, সবাই মিলে আমরা একসাথে খুব ভালো মজা করেছি। আর এই যে দেখছেন না, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এটাও কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে। ভাবাই যাবে না এটা বর্ধমান, মানে বর্ধমানের মধ্যে মনে হবে কোনো একটা মানে হিলি এরিয়াতে রয়েছি এরকম কিছু একটা। তো সব মিলিয়ে ভীষণ ভালো লেগেছিলো। আর একটু মাঝে মাঝে ক্যাট মেরে ফটো তো তোলা হবেই, ভিডিও করা হবেই আমার ব্লগের জন্য। তবে এটা অনেকদিন হয়ে গেছে, যাই হোক, সরি ফর লেট। আর এটা গেস্ট হাউসের যে রাতের যে ভিউ, সেই ভিউটা এখন দেখাচ্ছি। সব কিছুই কিন্তু ফার্স্ট দিনই করেছিলাম। আমি যেখানে যাই না সেখানে স্মৃতি রাখার চেষ্টা করি। এই যে ভিডিওটা আমি করব সেটা তো আপনারা দেখছেনই, তার সাথে সাথে আমিও দেখতে পাবো এবং কি বলবো, একটা স্মৃতি থেকে যাবে না, সবসময় তো ফটো ফোনে থাকেই, সেই ফটো থেকেই যায়, তারপরে কিন্তু আমরা কখনো খুলেও দেখি না, বা অনেক দিন হয়ে গেলে সেই বন্ধুকে হয়তো ভুলেও যাই, কিন্তু এই ভিডিও যখন দেখব তখন আবার সেই স্মৃতির মন্থন যেটাকে বলে সেটা হবে। এই যে গেস, এই যে ডাইনিং হল, এই ডাইনিং হলে কিন্তু আমরা প্রতিদিন যে চার পাঁচ দিন ছিলাম প্রতিদিনই কিন্তু আমরা এই ডাইনিং হলে খেতাম সবাই মিলে। তো আরও কিছু বন্ধু আছে যারা পরে আসবে, ঠিক আছে, তাদের সাথে ফার্স্ট দিন তো বন্ধু হয়নি, সেই জন্য আমরা সেই জন্য তাকে দেখাইনি, বাট তাদের তারাও কিন্তু আছে, এরপরেই তারা আসবে আস্তে আস্তে। এত হাসিয়েছে, এত হাসিয়েছে, তার মধ্যে তো কিছুজন আছেনই প্রচুর হাসিয়েছেন, যেমন অরিন্দম স্যার, অরিন্দম স্যার তো প্রচুর হাসিয়েছেন, এনামুল আছে, সুদেব আছে, তো আরও অনেকে ছিল, শুভম ছিল, তো সবার নামটা আমি করতে পারছি না তার জন্য সরি, বাট অনেকেই ছিল, কিন্তু এদের সাথে একটু বেশি ভালো বন্ডিং হয়ে গেছিলো আর কি। আর এই যে রুমটা দেখছেন, এই রুমটা হচ্ছে আমরা মানে ছিলাম আর কি, আমরা যে কজন ছিলাম, আমি ছিলাম, লাবণী দিদি ছিল, আমরা সবাই এখানে এই রুমে ছিলাম। তো সব মিলিয়ে কিন্তু এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এটা কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এই যে এই যে দেখছেন, এই যে এইটা যেটা দেখছেন, এটা কিন্তু Taki যাওয়ার সময় আমাদের Taki তে ফিল্ড ভিজিটে নিয়ে গেছিলো, Taki যাওয়ার সময় কিন্তু এটা পড়েছিল। এটা হলো চন্দ্রকেতুগড় ধান্যগুড়িয়া রাজবাড়ি। সেই রাজবাড়ির মধ্যে আমরা প্রবেশ করতে পারিনি ঠিকই, কিন্তু সামনে যে গেটটা না, অসাধারণ গেট ছিল, এবং ভিতরেরটা আমি চেষ্টা করেছি এখান থেকে দেখানোর, খুব সুন্দর, কিন্তু এখানে ভালো বেশ শুটিং করা যাবে যদি হচ্ছে পারমিশন পাওয়া যেত। জানি না পারমিশন পাওয়া যাবে কি না, সেটা জিজ্ঞাসা করার সময় হয়নি, বাট এইবার আমরা যাচ্ছি কিন্তু মিনি সুন্দরবন, আর বেশি কথা বলবো না।
Hi, welcome to our new vlog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই মুহূর্তে রয়েছে মিনি সুন্দরবন, যেটা তোমরা Taki হিসেবে জানো। Taki তে কিন্তু মিনি সুন্দরবন রয়েছে। এখানে কি কি তোমরা দেখতে পাবে, নানা ধরনের স্পিসিস, সুন্দরবনের যে স্পিসিস রয়েছে সেগুলোও দেখতে পাবে, সেগুলো আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। এছাড়াও এখানে এসে কিন্তু তোমাদের থাকার ব্যবস্থা রয়েছে। তবে যেটা মেন দরকার সেটা হলো আধার কার্ড, আর হচ্ছে তোমার যদি কোনো স্টুডেন্ট হও তোমার আইডি প্রুফ অবশ্যই লাগবে তোমরা যদি আসতে চাও। আর আমার মনে হয় এটা শীতের সময় আসলে বেশি এনজয়েবল হবে তোমাদের ক্ষেত্রে, বাট এমনি কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো তোমরা স্কিপ না করে অবশ্যই আমার ব্লগটা দেখতে থাকো। টাটা।
হ্যাঁ, এটা আউটসাইডার not allowed.
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি mini Sundarban.
Mini Sundarban.
Mini Sundarban, মিনি সুন্দরবনের সব থেকে বড় কোশ্চেন, এই আলাদা মিনি সুন্দরবনে কি আছে?
Mini সুন্দরবনে কি আছে?
কি আছে মানে সুন্দরবনের একটা ডেমো।
কই?
এই যে দুজনকে আপনারা দেখলেন, অরিন্দম স্যার আর এনামুল স্যার, উফ যা হাসায়, বিশেষ করে অরিন্দম স্যার যা হাসায় যা হাসায়, আর বেশি কথা আমি বলবো না। এর পরের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আপনারা নিজেরাই একটু ডেমো দেখেই বুঝে যাবেন যে কী লেভেলের হাসাতে পারে। ভীষণ ভালো, খুব মানে ভীষণ এনজয় করেছি আর কি। সেকেন্ড দিন থেকে যখন আলাপ হয়েছিল, তো এই যে মিনি সুন্দরবনে এসে গেছি Taki তে, ফিল্ড ভিজিটে নিয়ে গেছিলো। তোমরা না সব মানে চেষ্টা করবে শীতের সময় আসতে, গরমের সময় প্রচণ্ড কষ্ট হয়েছিল আমাদের, কিন্তু খুব মজা করেছিলাম। পরপর ভিডিওগুলো দেখতে থাকো, আমি বেশি কথা বলবো না আর, কারণ কথা বললে ওই যে ওখানকার যে কথা সেগুলো তো আর শোনা যাবে না। তো তোমরা দেখতে থাকো, ওকে? আচ্ছা, আরও একটা জিনিস আমার বলার আছে, তোমরা যদি মিনি সুন্দরবন যাও তাহলে কিন্তু তোমরা অনেক কিছু দেখতে পাবে, যেমন সুন্দরী গাছ সেভাবে ছিল না, বাট গরান, হেতা, তারপর কেওড়া, এই ধরনের গাছ কিন্তু তোমরা দেখতে পাবে। তবে একটা প্রবলেম আমাদের হয়েছিল, সব রকম গাছই না একই রকম লাগছিল। হ্যাঁ, যদিও ফার্স্ট গেছিলাম বা ফার্স্ট দেখছিলাম সেই জন্য হয়তো হতে পারে, যারা এটা নিয়ে রিসার্চ করে বা সবসময় দেখে তাদের সেটা গুলিয়ে যাবে না, এটা একদমই ঠিক। বাট আমি যেহেতু আমি যেহেতু প্রথম প্রথম দেখেছিলাম, তো সেই জন্য আমার তো সব মনে হচ্ছিলো একই রকম গাছ দেখা যাচ্ছে। আর ওই যে সামনে সব রয়েছে, ওই যে অঙ্কিতা রয়েছে, তারপর শ্রুতি রয়েছে, আমরা সবাই মিলে বেশ ভালো মজা করেছি। তো সব থেকে ভালো কথা কি জানো তো, এখানে না ভীষণ সুন্দর মানে পরিবেশ আর কি, মনোরম পরিবেশ, তো সব মিলিয়ে বেশ ভালো কেটেছিল। এরপরে আবার আমরা যাব, নৌকা চড়বো, সেই নৌকার ভিডিও রয়েছে। তো কি করতে হবে, অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে।
মানে
এই যে
ভিডিও না ছবি? Hi, we are at mini Sundarban.
দেখলেন তো কোন লেভেলে হাসাতে পারে, সবাই হাই করছে সোজা হাতে, উনি হাই করছেন উল্টো হাতে, দেখতেই পেলেন তার নমুনা। আমরা না উপরে উঠেই বুঝেছিলাম কিছুই দেখা যাবে না, আরও হাইট হলে তবেই দেখা যেত, কিন্তু ওই যে নিচের লোকজনগুলোকে আনবো বলে বলছি ভীষণ সুন্দর ভিউ, আপনারা আসুন আপনারা আসুন, কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না।
দুর্ধর্ষ ভিউ এখানে, দুর্ধর্ষ ভিউ। স্যার আসুন তাহলে একবার। দুর্ধর্ষ ভিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সরকার করেছে জিনিসটা, বললে হবে না।
হ্যাঁ, এখন সরকারের প্রতি প্রেম উঠলে উঠবে,
হ্যাঁ, এক এক নজর তো করতেই হবে না, যেটা হয়েছে।
আর রাত্রিবেলা যত রকমের দূর না, মানে প্রত্যাশার বাইরে যেটা লাগলো, আমি না আশা করিনি এরকমটা পাবো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
না, বনটা সুন্দর কিন্তু মনটা না,
আচ্ছা, কার মনটা না সুন্দরবনে ও
খুব সুন্দর বনে।
কেন?
কারণ হচ্ছে কি, আমি যা দেখলাম তাতে কিছুই দেখা যাচ্ছে না।
মানে কেমন দেখতে পাচ্ছেন না?
আমি ভেবেছিলাম এখান থেকে বাংলাদেশ দেখা যাবে, টাইগার দেখা যাবে, না পেলাম বাঘ ভাল্লুক শিয়াল, না পেলাম আমার কোনো বংশধর, কাউকে পেলাম না এখানে।
এত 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 সবুজ সবুজ দৃশ্য, বাংলাদেশ তো আপনি নিচ থেকেই দেখতে পাচ্ছেন, আবার উপরে দেখার কি প্রয়োজন? কিন্তু দুঃখের বিষয় একটা বলছি, কিন্তু দুঃখের বিষয় যে
ভালো লাগছে এটা যেন আসতে পেরেছি।
Taki ফেরিঘাটে কিন্তু আপাতত রয়েছি। এবার আমরা যাব মানে নদীতে, ইছামতি নদীতে। এই নদীতে না মানে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই যে ওদিকে বাংলাদেশ এদিকে ইন্ডিয়া, আপনারা কি করে মেজার করেন যে কোনটা বাংলাদেশ কোনটা ইন্ডিয়া? ওনারা বলেন যে আমরা তো অভ্যাস হয়ে গেছে, তো মাঝখান থেকেই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার, ওদিকে নৌকা এদিকে আসে না, এদিকে নৌকা ওদিকে যায় না। তো এই যে নদীতে চড়ে মানে গেছিলাম আর কি, সেটারও কিন্তু খুব ভালো ভিউ ছিল, খুব ভালো মজা করেছি আমরা, সেটাও আপনারা দেখতে পারেন চাইলে স্কিপ না করে। তাহলে কি করতে হবে, অবশ্যই Foodie Moody Traveler YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। Thank you.
বলছি আপনারা কি করে বোঝেন যে কোন মানে বাংলাদেশের নদী কোনটা ইন্ডিয়ার নদী?
ও হাফ হাফ মুখে বলা আছে, ও হাফের ওটাই যায় না।
ও হাফের সাথে যান না।
এইভাবে মজা করতে করতে কিভাবে যে সব দিনগুলো কেটে গেছিলো সত্যিই জানি না। তো একটু মন খারাপ হয়েছিল ঠিকই, আবার তো সবার নতুন ছন্দে ফিরতে হবে। আপনারাও পুরো ভিডিওটা দেখলেন, কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কি বলবো, কিছু বলার নেই। সত্যি বলতে কিছু কিছু স্মৃতি থাকে যেগুলো রয়ে যায় সারা জীবন, সেটা কিন্তু আমার মানে আমার স্মৃতিতেও কিন্তু এটা এই, এই যে সফরটা এটাও ছিল। তো সবাই ভীষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।